যদি বলা হয় আপনার শরীরের মেটাবলিজম, শক্তি, ওজন, মুড, স্কিন, হরমোন সবকিছুই এক ছোট্ট পাখির মতো গ্রন্থির হাতে বন্দি, বিশ্বাস হবে? এই ছোট্ট গ্রন্থির নাম থাইরয়েড। সমস্যা হলো, আজকাল স্ট্রেস, ভুল খাবার, দূষণ আর লাইফস্টাইলের কারণে বিশ্বে প্রতি 10 জনে একজন থাইরয়েড সমস্যায় ভুগছে। কিন্তু সুখবর হলো, বিজ্ঞান বারবার প্রমাণ করেছে, সঠিক খাবার, সঠিক অভ্যেস আর সঠিক পুষ্টি থাইরয়েডকে সারা জীবন সুস্থ রাখতে পারে। আজ আমরা জানব থাইরয়েড কি, কেন হয়, কোন খাবার থাইরয়েডকে পুরো লাইফে নিরাপদ রাখবে আর কোন খাবার ছোঁয়াও যাবে না।
থাইরয়েড কি? থাইরয়েড হল গলার সামনে অবস্থান করা একটি প্রজাপতির মতো এন্ডোক্রাইন গ্রন্থি। এটি T3 এবং T4 নামের হরমোন তৈরি করে, যা শরীরের মেটাবলিজম নিয়ন্ত্রণ করে। বিজ্ঞানীরা বলেন, থাইরয়েড হল শরীরের ইঞ্জিন কন্ট্রোল ইউনিট। থাইরয়েড কেন হয়? 1. আয়োডিন ঘাটতি। বিশ্বব্যাপী থাইরয়েডের 30% সমস্যা আয়োডিনের অভাবে হয়। 2. অটো ইমিউন ডিজিজ, যেমন হাশিমোটো ও গ্রেভস ডিজিজ। এখানে শরীর নিজেই থাইরয়েডকে আক্রমণ করে। 3. বংশগত কারণ। যাদের পরিবারে আছে, তাদের ঝুঁকি 3 গুণ বেশি। 4. স্ট্রেস। অত্যাধিক স্ট্রেস কর্টিসল বাড়িয়ে থাইরয়েড হরমোন কমিয়ে দেয়। 5. দূষণ ও হেভি মেটালস, যেমন লেড, মার্কিউরি। গবেষণায় দেখা গেছে, এসব টক্সিন থাইরয়েড ফাংশন ধ্বংস করে। 6. অতিরিক্ত জাঙ্ক ফুড, প্রক্রিয়াজাত খাবার ও ট্রান্সফ্যাট। থাইরয়েডের প্রকারভেদ। 1. হাইপোথাইরয়েডিজম। 2. হাইপারথাইরয়েডিজম। 3. গোয়েটার, থাইরয়েড ফুলে যায়। 4. থাইরয়েড নোডিউলস, গঠন পরিবর্তন। 5. Autoimmune thyroid disease. কিভাবে বুঝবেন থাইরয়েড হয়েছে? বিজ্ঞানসম্মত 10টি স্পষ্ট লক্ষণ। 1. অস্বাভাবিক ওজন বৃদ্ধি বা কমে যাওয়া। 2. অতিরিক্ত ক্লান্তি। 3. চুল পড়া। 4. ঠান্ডা বেশি লাগা। 5. ঘুমের সমস্যা। 6. হার্টবিট দ্রুত বা ধীর হয়ে যাওয়া। 7. মুখ ফুলে যাওয়া। 8. শুকনো ত্বক। 9. বিষণ্ণতা বা দুশ্চিন্তা। 10. মাসিক সাইকেল গোলমাল। তবে মনে রাখতে হবে যে থাইরয়েড পরীক্ষা ছাড়া নিশ্চিত হওয়া যায় না। উল্লেখিত উপসর্গ দেখা দিলে ডাক্তারের পরামর্শ মোতাবেক TSH, FT3, FT4 এবং অ্যান্টি টিপিও টেস্ট করে আপনি নিশ্চিত হতে পারেন আপনার থাইরয়েডের কোনো জটিলতা আছে কিনা।
কি খেলে থাইরয়েড কখনো হবে না, আর হলেই কি খাবেন?
বিজ্ঞানভিত্তিক খাবারের তালিকা। ১. আয়োডিনযুক্ত খাবার, থাইরয়েড না হওয়ার প্রধান প্রতিরোধ। WHO জানিয়েছে, আয়োডিন ঘাটতি থাইরয়েডের সবচেয়ে বড় কারণ। সুতরাং যেগুলো খাবেন: আয়োডিন লবণ, সামুদ্রিক মাছ, সিউইড, ডিম, দুগ্ধজাত খাবার।
২. সেলেনিয়ামযুক্ত খাবার। সেলেনিয়াম T4কে T3-তে রূপান্তর করে। গবেষণায় প্রমাণ, সেলেনিয়াম থাইরয়েড রোগ 34% কমায়। খেতে হবে ব্রাজিল নাট, ডিম, টুনা, ব্রাউন রাইস, লেন্টিল। ৩. জিঙ্কযুক্ত খাবার, থাইরয়েড হরমোন ব্যালেন্স করে। খাবার: মুরগির মাংস, কুমড়ার বীজ, গরুর মাংস।
৪. ওমেগা-3 খাবার। বলা হয় সামন, আখরোট, ফ্ল্যাক্সিড ওমেগা-3 খেলে ইনফ্লেমেশন কমানো যায়। ৫. Vitamin D. গবেষণায় দেখা গেছে, ভিটামিন ডি এর ঘাটতিতে অটো ইমিউন থাইরয়েড হওয়ার ঝুঁকি দ্বিগুণ। কোথা থেকে ভিটামিন ডি পাবেন? রোদ, ডিম, ফ্যাটি ফিশ। থাইরয়েড হলে যা অবশ্যই খাবেন: লিন প্রোটিন, যেমন চিকেন, মাছ, ডাল, শাকসবজি যেমন পালং, লেটুস, গাজর, ফল, avocado, berry, apple, whole grains, oats, brown rice, পর্যাপ্ত পানি, আয়োডিন লবণ যথাযথ পরিমাণে।
এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, থাইরয়েড হলে কি খাবো না, কেন খাবো না? চলুন এ বিষয়ে বিস্তারিত জানি। গবেষণা অনুযায়ী থাইরয়েডের সবচেয়ে ক্ষতিকর খাবার হল ১. সয়াবিন ও সয়াজাত খাবার, যেমন সয়া দুধ, টোফু, সয়া নাট। এগুলো গয়ট্রোজেনিক, TSH প্রভাবিত করে। ২. বেশি বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি কাঁচা অবস্থায় খাবেন না। মনে রাখতে হবে, এগুলো কাঁচা খাওয়া যাবে না, কিন্তু রান্না কিংবা সিদ্ধ করে অবশ্যই খেতে পারবেন। ৩. ফাস্ট ফুড ও ট্রান্সফ্যাট, কারণ এগুলো হরমোন ব্যালেন্স নষ্ট করে। ৪. হাই সুগারযুক্ত খাবার, ইনফ্লামেশন বাড়িয়ে থাইরয়েডের ক্ষতি করে। ৫. অতিরিক্ত লবণ, নন আয়োডিন সল্ট থাইরয়েড সমস্যাকে আরও বাড়ায়। ৬. অতিরিক্ত ক্যাফেইন, TSH ওঠানামা করে।
7, অ্যালকোহল, থাইরয়েড সেল ধ্বংস করে। সংক্ষেপে, থাইরয়েড কোনো রহস্য না। সঠিক খাবার খেলে, শরীরের পুষ্টি ঠিক থাকলে, স্ট্রেস ম্যানেজ করলে এবং নিয়মিত টেস্ট করলে থাইরয়েডের ঝুঁকি প্রায় 80% পর্যন্ত কমানো সম্ভব। বিজ্ঞান স্পষ্টভাবে বলে, শরীরকে সঠিক খাবার দিন, আর থাইরয়েড আপনাকে সারা জীবন সুস্থ রাখবে।